ওইলা টুনিয়ে করে দু দা লাগা মাইয়া গুলো করে কর্ম দিকে যাতে গেছে যে গেলাম কনলা যাচ্ছে দিকে দেশে মায়ের খোঁজ খবর কিছু রাউনি রাস্তা রাস্তা হান্ডা গুলি মারো মায়ের মাথার মধ্যে গুটা উঠে হুড়ি গেছে চুলটি কাটতে মুলি বাজারও যায় এরম মালশা আল্লাহ সানি তো লাইয়া দেন টুনিয়ার কামের হাড়া দিত না আর মনে হয় হাটের বাটি হারা মা জমানা মাইয়ারে জুতা পরে দিয়ে আইবো তাও আবার আর কোলের মধ্যে উড়াই দিছে। গাঁটার আগে আইতে লিমুনে বুড়কি আতিয়ে হয়ে গেছে ওকে গেন্ডির মধ্যে করে আনতে আছে কইলাম কিতার এটা তুই কোনটা আনছ হেতে কে হুরাড় রনা গাছের খরুল তা চিন্তা করছেন নিয়ে বল হারা হেটে কলছে মেঘ দিলে যদি একটা হাফ টাপ খরুলের ভিতরে হান্দা দেখতো কামড় দিতে একেবারে দানাটা শরৎ করে দিল। ওইলে আল্লাহর হাড়ে করলো কিতা বাতিতে রাখি ব্যাগটা লাভ দিয়ে কদম গাছের ঠালে নামাইয়ে ভয় যাও তো একেবারে ব্যাগটি ফুল হারিয়ে লাইছে। এত সুন্দর গেরান শৈশবকালের কত মধুর স্মৃতি এই কদম ফুলের লগে জড়াই রয়েছে। এই গাড়িটির কথা কার কার মনে আছে অবশ্যই কমেন্ট করে জানা দিবেন। আরে কদম ফুলের দিন আইলে বাইর হলাম বেগুনে মিলি গাছ উঠি কদম হাড়ি গাছ সুন্দর করে এলাইতাম হারা যদি করে ট্রেন বানাইতাম কাঠটা বেশি লম্বা হয়। টুনিয়ে দেখছেন নি কামটা করছে কি তা কারা ফেসবুক পেজে তুনে সুন্দর সুন্দর জামা আইডি সমানে সারকে অর্ডার দিল এসে। তো দুষ্টু আন্টির মাইয়ার বিদেশের বা দুষ্টু ভাবি করে কইতাম আছে আনারাও নিশ্চিন্ত অর্ডার করে দিতেন আর ফার্স্ট কমেন্টে পেজের লিংকটা দিয়ে দিছি। ও বালা মনে হালকা ভাষার কথা কইলে বাক্কা ডিসকাউন্টও হাইবেন। আমি জানি আনারা মনে মনে কইতেন আছেন কালাসানার গরিবের বিএমডব্লিউ থাকতে দোনোটাতে আঁটি বার হয়ে গেছে রাস্তাতে সেতারা দেখছেন নি গাড়ি লই বারণ তো দূরের কথা আঁটি বার হইতেও তো মনে কয় না। টুনিকে বাবু ঠ্যাঙ্গের গিরে গেরা ধরিয়েছে আন্ডু আন্ডু বাড়ি খেতে আছে ইয়ার হরে দিয়ে তো চমকার রাস্তা এটা হারায় না। আঙ্গ গ্রামের কত সুন্দর ভিউ দেখছেন নি মেঘলা আকাশ আর গ্রামের সবুজ শ্যামল অপরূপ দৃশ্য কার্টুন কেরম লাগে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। যে প্রবাসী ভাইয়েরা বছরের পর বছর বিদেশের মাটির মধ্যে হরি রয়েছে হেতা করলে এত কষ্ট করে গ্রামের দৃশ্যটি তুলি ধরি কিন্তু কষ্ট তো এসময় লাগে। ইয়ার হরে দিয়ে একদল ছাগলের তিন নাম্বার বাচ্চা আমি বলে বউ ব্যবসা করি সৈত্যটা বছর করে অটোটা লই আসে রে টুনি লাফাই তাফাই উঠে গেছে বাতি যারা কি বের করলাম তুই আস্তে আস্তে উঠ আর মায়ের যদি দুঃখ হয় তোর খবর আছে যেটার গেলাম আল্লাহ নাম লই টান দেন। পয়লা দেখছেন নি কামটা করছে কি হাতালে পরে দিয়ে বাতারাইলের মতন করিয়ে লাইছে এগুলোর মতন অটোটা বেরোলে তো রাস্তাঘাটে বেশি বেশি অ্যাক্সিডেন্ট হয়। বিজরা বাজারে গাড়ি তো নামিয়ে মাই এটা টুনির কুলের মধ্যে দিয়ে করলাম তো সাইসিন্দি রাস্তাটা হার হয় বারাটা দিয়ে আইতাম আসি চেয়ারের মধ্যে বইয়ে দাদাজন মিশিং দিয়ে রাখে মানে চুলটি হালানো শুরু করছে। ওমাকে মাইয়ে যে চোখেটে বড় বড় করে মনে মনে চিন্তা করতেছে কিতের বাবুর আর মাথার উপর দিকে হেলিকপ্টার চলে নাই। টুনি এনতি দাদারে কইতে আছে আর যাই করেন ভাই আর মায়ের মাথা কাট কিনা তোলে কিন্তু কানের খবর আছে। দাদা কয় এত তো বালাই আসিল লাস্টে দেনের কথা শুনি মাইয়ে যে বঞ্জারি শুরু করছে অনকে তো মাথার মধ্যে হারামা হাত লাগাইতে মারি না তরকারি দোয়ানো হয় বাসি বাসি ফটো লাগে দিল এলাইছি টুনি হারামা করো খানার কিছু নাই তত বাজি করে দিতাম হারি গো। এরম কথা তো আয়ার শুনি না কার কলা কেজি দাম বলে আশি টিয়া দেখছেন নাকি হুকা হোড়া দাম মানছে খাইবো কেন গরিব গুনেরা তো না খাইয়ে মরে যাইবো। আনে আল্লাহ তো কেউ বলো বাজার হয় না দেখছেন না বলে আরে হর করে এলাইছে কসমেটিক দোয়ানো হাতায় হকে চিক লিপস্টিক গ্যাস্ট্রিক আলতা সুনু পাউডার হমানে কি নিয়ে এলাইছে। টুনি জামা কাপড় গাত লাগে আর কথা গাত লাগে না কতক্ষণ করে রাস্তাঘাটে ফুচকা বেলপুরি পানিপুরি এটি খাইছে বেটারা এক হাতে হুন খাইছে আর এক হাতে বানায় কার কথা কে শুনে ইয়ার হরে দুই হাতে আরো বেশি খায়। লিচু খাইতাম রুখু যে মিলন মামুরে কইলাম এই এডিতে সাদা সাদা দেয়া যা মিষ্টি হইব নি আপনাকে বাকি না মিষ্টি গ্যারান্টি তুই একারে নিশ্চিন্তে লইতি হারস। অটোর মধ্যে উড়িয়ে জন ওকে চুলি খাইতাম না জিটুনি করে রুরানি হরি যায় না লেতা বলানোর মতন তো রাস্তাঘাটে খানা শুরু করছো। দমকার বেড়া মেতে কোনো আর সুখ দিব নি ওতে কত না পার্সেল অর্ডার দিতেছে ডেলিভারি মানে জাফর ভাই দোকানের দিকে যায় সিরুর বাজার আছে রে আপনারা বলাইতেছে তোর পার্সেল লই যা। বাজা ফোড়া দেখলে টুনি খাইতে যদি না হারে সত্যি না ছুটি যা হাগল হয়ে গেছে কিনে দিতাম বলি কিরের প্রতি সব মামু দোকান তুন ফুরি আলু সব ডালের বড়া কতক্ষণ কিনে দিছি খাই আর হরে দিয়ে জ্বালাচ্ছে। আর মনে হয় অজমি দুয়া জানে কতুরাকে ফুচকা না বেলপুরি গেছে তিন প্লেট অনাবার অটোর মধ্যে উড়িয়ে পুরি এটি খানা শুরু করছে। ব্যাগ কাম শেষ করে আল্লাহ আল্লাহ করে বাইতেছি। তো আজকের ভিডিওটা এত পর্যন্ত। ব্যাগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।